অনেকে মেকানিক্যাল কিবোর্ড এবং মেমব্রেন কিবোর্ডের মধ্যে ডিফারেন্টটা কি জানার জন্য আমাদের কাছে অনেকেই আপনারা বলে থাকেন যে পার্থক্যটা কি। পার্থক্যটা মেনলি এটা, এটাকে বলা হয় ধরেন রোবোটিক্স কিবোর্ড। এটার এটাতে ইউজ করা হয় আপনার পুরো স্প্রিং রোবোটিক্স কিবোর্ড কিগুলা। এটা ব্লু সুইচের এইগুলো আপনার টিকেল বলে, টিকটিক আওয়াজ আসে। আর রেড সুইচেরগুলোতে টিকটিক আওয়াজ আসে না। এটা আপনারা দেখবেন বিল্ড কোয়ালিটি দেখেন কতটা চমৎকার কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো আপনারা নর্মালি তিন চার বছর ইউজ করবেন, কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট হবে না এই ধরনের প্রোডাক্টগুলোতে। তো এই প্রোডাক্টগুলো আপনারা যারা নর্মাল মেমব্রেন কিবোর্ড চালান তাদের কিতে প্রেস করতে এবং ইউজ করতে অনেক প্রবলেম হয়। আসলে যারা মেকানিক্যাল কিবোর্ড ইউজ করে তারাই আসলে বলতে পারে যে মেমব্রেন কিবোর্ড থেকে মেকানিক্যাল কিবোর্ডটা আকাশ পাতাল ডিফারেন্ট, বলে বোঝানোর মতো না। এইগুলো কিগুলো কি ক্যাপসগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন, তারপরে আপনারা কিগুলো চেঞ্জ করতে পারবেন। এই যে আপনার কিগুলো, এইগুলো যদি আপনার কোনোটা নষ্ট হয়ে যায় এগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আপনারা।